মাথায় পরনে গেরুয়া বসন, কোমরে গামছা, ফের আগের ভূমিকায় দেখা গেল বাঁকুড়ার গেরুয়া বিধায়ক নীলাদ্রি শেখর দানাকে। নিজের পৈতৃক জমিতে চালালেন ট্রাক্টর, রোপণ করলেন ধান বীজ, তারপর জমির ধারে উঠে এসে বললেন কৃষকদের সাথে কথা। তাদের বোঝালেন কেন্দ্রীয় সরকার ঠিক সময় মতো কৃষকদের চাষের দ্রব্য প্রদান করলেও রাজ্য সরকারের সদিচ্ছা নেই, সেই কারণে কৃষকরা সঠিক সময় সঠিক জিনিস পাচ্ছে না। প্রসঙ্গত, বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা জন্মসূত্রে বাঁকুড়া এক নম্বর ব্লকের গোড়াবাড়ি গ্রামের কৃষক পরিবারের সন্তান। বিধায়ক হওয়ার পূর্বে বরাবরই তিনি প্রত্যেক বছর পৈতৃক জমিতে চাষ করে আসতেন। এখনও তিনি সেই কাজ করেন বলে দাবি স্থানীয় কৃষক এবং প্রতিবেশীদের। বিধায়ক নীলাদ্রি শেখর দানার কথায়, চাষাবাড়ির সন্তান, কৃষিকাজ করবো না তো করবোটা কি? একটা সময় বাবা দাদারা সবাই এই কাজ করতেন, তাই সেই কাজ আমি এখনো করে আসছি। বিধানসভা ভোটের আগে জনসংযোগের নয়া মাধ্যম কিনা এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি তার উত্তরে বলেন, আমি বরাবর এই কাজ করি, বাপ ঠাকুর দাদার দেখানো পথেই আমি চলছি, জনসংযোগের কোনো বিষয় নয়।
অসুস্থ, তাই মামারা, মামাতো ভাই, পিস্তুত ভাই সব আমার এখানেই, তাদেরকে সাথে নিয়ে একেবারে আমি নিজেও দেখলেন আজকে আমি ধান লাগাচ্ছি। আমি আবার আনবো একটু বীজ তুলে, সেখানে বীজ চাটি বাঁধা আছে, সেখান থেকে তুলে নিয়ে আসবো। তো আমি এটা প্রতি বছর করি, ধান কাটার সময় তো দেখতে পাবেন, ধান লাগানোর সময় দেখতে পাবেন। কিছুদিন আগে ট্রাক্টর চালিয়ে গেছি, যেগুলো ঘাস প্রথমে মেরে দিতে হয় বর্ষার আগে, তারপরে জল পড়লে সেটা উর্বর হয়। তো আমরা চাষির বাড়ির ছেলে বলতে কোনো অসুবিধা নেই। তিন বেলা যদি আমরা যে উদরের কাজটা সারি, অর্থাৎ খিদে, খিদের জ্বালাটা মেটায় সেই কিষান ভাইরা। কিষান যদি না থাকতো তাহলে আজকে সারা পৃথিবী স্তব্ধ হয়ে যেত। অতএব আমি কিষান বাড়ির ছেলে, এটা আমি গর্ব করে বলি যে আমি একজন কৃষক, আমি চাষি, আমি চাষ করি।
বছর ঘুরলেই তো বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে কি এটা জনসংযোগের একটা প্রয়াস আপনার?
দেখুন, আমার তিনশো পঁয়ষট্টি দিন জনসংযোগ থাকে, আপনি এলাকাতে খবর নিয়ে নিন।
নীলাদ্রি শেখর দানার এই ধরনের কর্মকাণ্ডকে তীব্র কটাক্ষ করেছে শাসক তৃণমূল শিবির। বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, বিধানসভা ভোট এগিয়ে আসছে, তাই নাটক শুরু করেছে বাঁকুড়ার বিধায়ক। চার বছর অতিক্রান্ত হয়ে যাবার পরেও বিধায়ক মানুষের কোনো কাজে লাগে না, মানুষ বিপদে তাকে পাশে পায় না।
এখন অনেক কিছু করবেন। তো ওনার কাছে আমার প্রশ্ন যে সাড়ে চার বছর বাঁকুড়া বিধানসভায় উনি কি কি কাজ করেছেন সেগুলো মানুষের কাছে তুলে ধরুক। ওই নাটক করব, জমি চাষ করব, কিন্তু আজকে দেখুন এই যে বাঁকুড়ায় এত বর্ষা হচ্ছে, এত মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে, ওনাকে তো দেখতে পাওয়া যায়নি, দেখতে পাওয়া যায়নি। আর উনি যে কথাগুলো বলছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে, রাজ্য সরকার খরচা করতে পারছে না, কেন্দ্র কোথায় টাকা দিচ্ছে? আজকে বাংলার যে বাড়ি, সে টাকা তো কেন্দ্র সরকার দেয়নি, সে টাকা তো মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে।
বাঁকুড়া থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, নিউজ Banga Lekhani.